তো শুরুতে ছিল এই ব্যাট, যেটা ছিল বারোশো গ্রাম। এমন লোক কিভাবে আসলো আর একটা customise bat করতে কেমন পরিশ্রম লাগে বা customise bat কিভাবে হয়। আসসালামু আলাইকুম। বর্তমানে আমার হাতে দেখছেন সিএ টেন থাউজেন্ড ব্যাট, যেটা কিন্তু এক ফোঁটাও customise নাই। এই ব্যাটটা কেমন হবে জানেন? এই যে এমন একদম গর্জিয়াস লুক চলে আসবে। তো এই ব্যাটটা আসলে এমন লুক কিভাবে আসলো আর একটা customise bat করতে কেমন পরিশ্রম লাগে বা customise bat কিভাবে হয়, শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো যে এই ব্যাটটা এমন হতে কি কি প্রসেস করা লাগছে। এই যে এক ব্যাটের কাজ চলতেছে আর শেপটা দেখেন, এই যেমন সুন্দর করে শেপ আঁকানো। যে যেমন বলে শেপ করার আমরা তেমনই চেষ্টা করি, কেউ একটু বাঁকা চাইলে বাঁকা করে দিই, এটা ডিপেন্ড করে কাস্টমারের উপরে। আবার কেউ যদি চায় যে ভাই এই ব্যাটে একটু ফুটা করে দিবেন সাইড দিয়ে, সেটাও আমরা করে দিই। customise কাকে বলে, মানে customise বলতে কি বোঝায়, যে আপনি আমাকে যেমন বলবেন তেমন করে দিব, যেমন ওয়েট বলবেন তেমন করে দিব। আচ্ছা, বর্তমানে যে ব্যাটটা দেখতেছেন সিএ টেন থাউজেন্ড, এই ব্যাটের কিন্তু ওয়েট ছিল বারোশো পনেরো গ্রাম। তো এই ব্যাটটা যেই ভাই নিবে সে আমাকে বলছে ভাই তার লাগবে নয়শো চল্লিশ পঞ্চাশ গ্রাম। আসলে এত কম ওয়েট করা একটু ঝামেলা হয়ে যায়, বাট আমরা চেষ্টা করি সর্বোচ্চ করার। একটু আগে দেখছিলেন যে এদিক দিয়ে একটা দাগ ছিল, যে দাগ ছিল ওই দাগ বরাবর কিন্তু কাটা হয়ে গেছে। এখন খালি ফিনিশিং দেওয়া হবে, একটু উঁচা নিচা আছে। তো দেখতেছেন ব্যাটের কিন্তু শেপ কমপ্লিট করা হয়ে গেছে। এখন এই ব্যাটগুলো চাষার পরে ওজন মাপা হবে। এই ব্যাটের ওজন আসছে সাড়ে আটশো গ্রাম। এই সকল ব্যাট যদি পেতে চান সামনাসামনি তাহলে চলে আসতে হবে আকবরের মোড় হৃদয়ের দোকানে, যে দোকানে চলে আসবেন। সাথে মুরগিও নিতে চাইলে মুরগিও নিতে পারবেন। বর্তমানে এটার এখন সেকেন্ড কাজ, সেটা হলো যে এই হাতলটা দেখতেছেন, এটা একটু ভালো করে দেখেন, এটা কিন্তু অলরেডি কাজ করা। আর একটা মজার ব্যাপার বলি, সেটা হলো যে এগুলো কিন্তু সব হলো আপনার বেতের ডাট, অর্থাৎ ডাট ভাঙার কোনো চান্স নাই। ডাটটা একটু চিকন করা হয়েছে, কারণ সবাই ধরে কমফোর্ট পাবে এমন ডাট করছি আমরা। এখন সুতা পেঁচানো দেখাবো আপনাদের। আমাদের ব্যাট ডক্টর হৃদয় এখন সুতা পেঁচাবে। ফেভিকল আঠা দেওয়া হচ্ছে ফার্স্টে, জানি সুতাগুলো ভালোভাবে অ্যাটাচড খায়। সুতা বাঁধা কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা যদি চান বাসায় আপনাদের হাতলের যদি সমস্যা থাকে সুতা পেঁচানো, এটা আপনারা শিখে নিতে পারেন। তো বর্তমানে দেখছেন সুতা পেঁচানো কিন্তু একদম শেষ। আবার এর উপর দিয়ে কিন্তু আঠা যাবে, তার কারণ হলো জানি এই আঠা দিলে আর না ওঠে, মানে কখনো খুলে যাওয়ার ভয় থাকবে না। ওই যে উপরে রোদ দেখা যাচ্ছে, ব্যাট শুকানো হচ্ছে রোদে।
A few moments later.
এমন ধরনের ব্যাট কি আপনাদের জীবনে ছিল যে এই স্টিকারটা লাগাবো এই ব্যাটে? যে এগুলো সব প্রিমিয়াম স্টিকার, এগুলো যদি এইসব ব্যাটে লাগানো যায় এত সুন্দর লাগে বলার বাইরে। তো আমার হাতে দেখতেছেন এটা হলো স্টক পেপার, এটাও কিন্তু এখানে লাগানো যায়। আবার হলো এটা হলো লিকো হৃদয়ের হাতে, তো লিকোটাই আমরা আসলে মূলত এখানে দেই, আসলে যে কোনো একটা দিলেই হয়। এখন সুপার গ্লু এখানে দেওয়া হবে জানি এইটা না ওঠে কখনো। এখন হলো স্টিকার মারার পর্ব চলতেছে, আর বাকি আছে কিন্তু অল্প। এখানে গ্রিপার হবে, এখানে স্টিং করা হবে, অর্থাৎ বাঁধানো হবে। তো আমাদের স্টিকারের কাজ কিন্তু শেষ। আপনাদের দেখাই যে কি গর্জিয়াস লাগতেছে এটা। তো এই বেডের আর দুইটা কাজ বাকি আছে, এখন স্টিং করানো আর গ্রিপার পরানো। এই যে স্টিং বাঁধা হচ্ছে, তো রক বাঁধার একদম শেষ কাজ চলতেছে, এই যে উপরেরটা বাঁধা প্রায় শেষ। তো ব্যাট কিন্তু রেডি, এখন খালি এই আমাদের লাস্ট গ্রিপার পরাবো, তাহলে পুরা ওকে হয়ে যাবে। আচ্ছা, ব্যাটে গ্রিপার কিভাবে পরায় এটাও কিন্তু অনেকের একটা কমন প্রশ্ন। তো ব্যাটে গ্রিপার পরানোর একটা সোজা বুদ্ধি দিয়ে, যদি আপনাদের কাছে যে ব্যাট পরানোর একটা মুথা থাকে ওটা যদি না থাকে তখন কি করবেন? তখন আপনারা এমন একটা পলিথিন নেবেন, পলিথিন নিয়ে নিচের পাটটা কাটবেন, অর্থাৎ দুই পাকা দুই পার হলো ফাঁকা করবেন। এইভাবে চ্যাপটা করে সুন্দরভাবে গ্রিপারের মধ্যে ঢোকাই দিবেন। এই যেমন ফাঁকা করে নেবেন, দেন এখন এই ব্যাটের মধ্যে এইভাবে ঢোকাবেন, জোরে একটু চাপ দিবেন, পুক করে ঢুকে যাবে। তো আপনাদের মধ্যে কারা ভালো ব্যাটে এমন ঢোকাইতে পারে, মানে গ্রিপার ঢোকাতে পারে, তাদেরকে মেনশন দিবেন। শুধুমাত্র যারা ব্যাটে ঢোকাতে ভালো পারে তাদেরকে মেনশন দিবেন। এখন কথা হলো, অনেকে কিন্তু নারিকেলের হলো যেই পাতা আছে, নারিকেলের পাতা দিয়েও কিন্তু করে, ওটা দিয়েও করা যায়, আবার এইভাবেও কিন্তু আপনারা করতে পারবেন। এখন কে কিভাবে করেন আপনারা কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এইভাবে যারা যারা ঢোকানো শিখলেন তারা ওই ভিডিওটা শেয়ার দিবেন। তো এই পর্যন্ত যখন আসবে তখন পলিথিনটা বের করতে হবে। কিভাবে পলিথিন বের করে সেটাও আমি আপনাদের দেখাই দিচ্ছি। এইভাবে ফার্স্টে একটু তুলে নেবেন উপরের দিকে, এই যে পলিথিন গুলো দেখতেছেন, তারপরে যে এইভাবে কাটে ফেলবেন। এখন আস্তে করে এভাবে নামাই দিবে। আরেকটা জিনিস বলে রাখি, উপর থেকে কিন্তু নামাইতে হবে, কারণ এই পুরা পলিথিন বাড়াই নাই। এখন বাড়াই গেল, এখন কিন্তু কাজ শেষ, আপনার গ্রিপও কিন্তু ঢোকানো শেষ হয়ে গেল। তো এর সাথে কিন্তু আমাদের ব্যাট রেডি সম্পূর্ণ। আসলে ব্যাট একটা কাজ করার পরে অনেক কিছু বোঝা যায় না, তো আমরা ড্রিল করে দেখি যে কোথাও কোনো চেঞ্জ করা লাগবে কিনা বা কোথায় ব্যালেন্স নাই।
ব্যাটটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ ব্যাট, ইনশাল্লাহ যে খেলবে সে অনেক মানে খুশি হবে, আর ব্যাটটা অনেক পাওয়ার আছে।
তো শুরুতে ছিল এই ব্যাট যেটা ছিল বারোশো গ্রাম, সেই ব্যাটটা কেমন হয়েছে জানেন? এই যে এই ব্যাটের থেকে কিন্তু এই দুইটা ব্যাট রেডি হয়েছে, আর ইহাকেই বলে customise. তো যারা যারা customise সম্পর্কে আইডিয়া ছিল না তাদেরকে মূলত আইডিয়া দেওয়ার জন্য এই ভিডিও। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এই ভিডিওটা শেয়ার দিবেন। আর যারা যারা এই ব্যাটগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু অনলাইন এবং অফলাইন দুই জায়গাতেই পাবেন। অফলাইনে যদি নিতে চান তাহলে আপনার চলে আসতে হবে ঈশ্বরদীর আকবরের মোড়ে হৃদয়ের দোকানে, আর অনলাইনে যদি নিতে চান তাহলে টি এইচ স্পোর্টসে আসতে হবে। তো আজকের মতো এইটুকুই শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এ শুধু ব্যাট ডক্টরই না, আমাদের ঈশ্বরদীর কিন্তু একটা সুনামধন্য ব্যাটসম্যানও।